চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন এবং আমাদের যে কলকারখানা পরিদর্শন প্রতিষ্ঠান যৌথভাবে আমরা দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছি।
আজকের এই দিন প্রতিবদ্ধ হোক যে আমরা আমরা আমাদের বৈষম্য ছাড়া আমরা আমাদের কাজ করব, আমরা আমাদের হক আদায় করব।
আমাদের এই মে দিবসে আমাদের প্রতিপাদ্য হোক মে দিবস বৈষম্যহীন মে দিবস ভাবে পালিত হোক, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি এতটুকু বলতে চাই, আমাদের দল জাতীয়তাবাদী দল, শ্রমিকদের অধিকার, শ্রমিকদের মজুরি এবং তাদের কর্ম সময়, আমরা ক্ষমতায় আসলে এগুলো সব নির্ধারিত হবে। এবং আমাদের চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একমাত্র গণতন্ত্র শক্তভাবে প্রতিষ্ঠা হলেই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হবে।